আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরিশালে এমন একটি রেস্টুরেন্ট যেখানে মিলবে অসাধারণ খাবার, মনোমুগ্ধকর পরিবেশ আর ছবি তোলার মতো একটি চমৎকার দৃশ্য। তাহলে একবার ঘুরে আসুন গড়িয়ার পাড়, বরিশাল গড়িয়ার পাড় ক্যাফে রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের প্রতিটি কোণায় সাজানো হয়েছে দৃষ্টিনন্দন ডিজাইন। রাতের বেলায় আলোর ঝলকানি আর দিনের বেলায় প্রকৃতির আলোয় মিশে তৈরি করে এক অন্য অভিজ্ঞতা। এখানে বন্ধুদের সাথে আড্ডা হোক বা পরিবারের সাথে ডিনার,
এই জায়গা অনেক সুন্দর। আমি এই জায়গায় প্রথমে এসেছি, কিন্তু মুগ্ধ হয়ে গেছি সব দেখে।
Piano legend is my partner, continuing to rise throughout the centuries.
অনেক ভাল লেগেছে এই জায়গা, সবাই আসতে পারে এই জায়গায়।
গড়িয়া ক্যাফে রেস্টুরেন্ট হতে পারে আপনার পরবর্তী পছন্দের ঠিকানা। এই গড়িয়ার পাড় ক্যাফে রেস্টুরেন্ট এর লোকেশন হচ্ছে বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে ঢাকা মহাসড়কের দিকে যেতে কাশীপুর পার হয়ে হাতের বাম পাশে আপনি দেখতে পাবেন গড়িয়া ক্যাফে রেস্টুরেন্ট। আর যদি আপনি ঢাকা থেকে আসেন, গড়িয়ার পাড় এলাকায় সারা ফুলিং স্টেশনের পেরিয়ে ডান পাশে চোখ রাখলেই দেখবেন সুন্দর সাজানো গড়িয়া ক্যাফে রেস্টুরেন্ট। আসলে পরিবেশটা খুব সুন্দর। আপনারা যদি এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চান, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। নতুন নতুন জায়গা, খাবার আর অভিজ্ঞতার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।